والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী পান্তাপাড়া ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের অসহায় প্রতিবন্ধী হুসনে আরা বেগমকে মানব সেবার একান্ত নিদর্শন স্বরূপ এই হতদরিদ্র প্রতিবন্ধী মানুষটির, মধ্যবয়সের মানুষটির গৃহ নির্মাণে আমরা আমাদের সাধ্যমতো আপাতত কিছু আর্থিক সহায়তা আমি তুলে দিচ্ছি প্রতিবন্ধী মানুষটির পাশে। হে আরশে আজিমের মালিক, মানব সেবায় আমার প্রাণপ্রিয় সংগঠনটিকে তুমি মানব সেবায় দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করো। আল্লাহ, হে আরশে আজিমের মালিক, আমাদের সাধ আছে, সাধ্য নেই, সত্য সুন্দর মন আছে। মানব সেবা আল্লাহর কিতাব মোতাবেক, নবীর সুন্নাহ মোতাবেক সবচেয়ে বড় ইবাদত। হে আল্লাহ, দলমত নির্বিশেষে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমাদেরকে বঞ্চিত মানুষের পাশে সময়ে অসময়ে সর্বত্রগামী হওয়ার তৌফিক দান করো। এই কথাগুলো বলে আমি নগদ কিছু আর্থিক সহায়তা প্রদান করছি আমার প্রাণপ্রিয় সংগঠনের পক্ষ থেকে। আমার সাথে রয়েছেন পান্তাপাড়া ইউনিয়নের সম্মানিত আমির, নায়েব আমির এবং শ্যামকুড় ইউনিয়নের বিশিষ্ট রাজনীতিবিদ ডাক্তার জিয়াউর রহমান সহ আমাদের আগামী পান্তাপাড়া ইউনিয়নের গুরুত্বপূর্ণ একজন ভূমিকা পালনকারী আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আজহার উদ্দিন আমার সাথে আছেন। আমরা সকলে
সামনে আসেন ভাই, পিছনে থাকেন কেন?
হে আল্লাহ, আমাদের প্রতিটা কর্মকাণ্ডকে তুমি আখেরাতের রঙে রঞ্জিত করে দাও।
সামনে আসেন। এদিকে।
আগামীতে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার যে মহান লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, মানব সেবার মহান ব্রত নিয়ে আমরা অগ্রসর হচ্ছি, আল্লাহ, আমাদের প্রতীক দাঁড়িপাল্লাকে তুমি আগামী নির্বাচনে বিজয় লাভ করার তৌফিক দান করো। আজকের সহায়তা দাঁড়িপাল্লা কেন্দ্রিক নয়, নির্বাচন কেন্দ্রিক নয়, এ সহায়তা ইসলামের সুমহান আদর্শকে বুকে ধারণ করে আমরা সর্বত্রগামী হওয়ার চেষ্টা করছি মাত্র। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো। আমিন। এই কথাগুলো বলেই আমি যৎসামান্য আপাতত প্রথমবারের মতো কিছু আর্থিক বরাদ্দ প্রদান করছি। জি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ দোয়া করেন, দোয়া দিন।
আলহামদুলিল্লাহ।
খুব খুশি।
জি, এই দিলাম আমি, আবারও একটু চেষ্টা করবেন, কাজ চলতে থাক ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।